ফেরাউন সংক্রান্ত যাবতীয় প্রশ্নাবলী এবং তার বৈজ্ঞানিক ব্যাখ্যাসমূহের বিশ্লেষণের আজ দ্বিতীয় ভাগ। যারা ফার্স্ট পার্টটি দেখেননি তাদের অনুরোধ করব, আমি ডেসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্ক শেয়ার করে দেব। ফেরাউন ও তার সৈন্য সামন্তের একটি বড় অংশ যারা সমুদ্রপথে মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলদেরকে অনুসরণ করেছিল, তাদের অসহায় ও করুণ অসম্ভাবী মৃত্যু অন্য একদল প্রত্যক্ষ করেছিল, কিন্তু তাদের কিছুই করার ছিল না এই দুঃসংবাদটুকু দেশে পৌঁছে দেওয়া ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পরিকল্পনা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিদর্শন স্থাপনের ছিল, তার সূচনা অনিবার্যভাবে বাস্তবায়িত করল ফেরাউনের বংশ ও তার সৈন্য সামন্ত, যারা তার হুকুমকে সর্বদা তামিল করত। কি নিষ্ঠুর পরিহাস! জুলুম ও ফাসাদ সৃষ্টিকারীর কি নির্মম অবধারিত পরিণতি! আল্লাহু আকবার। সৎকর্মের পুরস্কার ও অসৎকর্মের তিরস্কার, এটাই চিরন্তন সত্য, আল্লাহ সুবহানাহু তাআলার নির্ধারিত। তিনি সব কিছুর এবং সমস্ত কিছুর উপর পূর্ণ ক্ষমতাশীল। তাই ফেরাউনের লাশ যেমন নিদর্শন, তেমনি নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের মৃত্যুর সময় যে উক্তি করেছেন, যা প্রায় দেড় হাজার বৎসর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কুরআনে জানিয়ে দিলেন। এছাড়াও সেই সময়কার মমিকরণ পদ্ধতি অনেক বড় নিদর্শন আজকের যুগের জন্য। তারা শল্যবিদ্যায় খুবই পারদর্শী ছিলেন। লাশের শরীর থেকে হার্ট অর্থাৎ হৃৎপিণ্ড ছাড়া পচনশীল অঙ্গ প্রত্যঙ্গগুলি তারা আলাদা করে লবণ ও অন্যান্য রাসায়নিক মাখিয়ে সূর্যালোকে শুকিয়ে তারপর অঙ্গ প্রত্যঙ্গ সহ দেহকে ভালো করে সেলাই করে কাপড়ের আস্তরণ, মোমের প্রলেপ, ব্যান্ডেজ দিয়ে আবৃত করে অঙ্গ প্রত্যঙ্গগুলিকে কফিনের মধ্যে রেখে দিতেন। মৃত ব্যক্তির রাজত্ব ও মর্যাদা অনুযায়ী বিভিন্ন অলঙ্কার ও কফিনের মধ্যে রাখা হতো। পরবর্তীতে চোরের উৎপাতে মমিগুলিকে গোপন জায়গায় সরিয়ে রাখা হয়েছিল। আঠারোশো নব্বই এর দশকে ফেরাউনের লাশ উদ্ধার হয়, যা তার মৃত্যুর প্রায় তিন হাজার বছর পর। তৎকালীন ফরাসি গবেষক ডক্টর মরিস বুকাইলি বিভিন্ন মমির ওপর গবেষণাকালীন দেখলেন যে একটি মমি খুব আশ্চর্যজনকভাবে সংরক্ষিত রয়েছে। তিনি এটাও দেখলেন যে এই মমির বডিতে এক বিশেষ ধরনের লবণ রয়েছে, যার উৎস হলো সমুদ্র। নিজে খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ায় তিনি উৎসাহবশত পূর্ববর্তী আসমানি কিতাব বা ওল্ড টেস্টামেন্ট নিয়ে পড়াশুনো করেন এবং দেখেন যে সেখানে শুধু ফেরাউনের সলিল সমাপ্তির উল্লেখ রয়েছে। যখন সে বনি ইসরায়েলের কওমকে ধাওয়া করেছিল তখন সমুদ্রে তার মৃত্যু হয়।
পরবর্তীতে সৌদি আরবের এক কনফারেন্সে যোগদানকালীন এক মুসলিম বিশিষ্ট ব্যক্তির থেকে তিনি এও অবগত হলেন ফেরাউনের এই ব্যাপারে মুসলিমদের শেষ কিতাব তথা কোরআনে উল্লেখ রয়েছে, সূরা ইউনুস। এটা শুনে তিনি খুবই আশ্চর্য হলেন এবং আরও বেশি জানতে আগ্রহী হয়ে কোরআন নিয়ে পড়াশুনো ও গবেষণা শুরু করলেন। পরবর্তীতে তিনি ইসলাম কবুল করেন। তিনি তার বিস্তারিত গবেষণা ও উপলব্ধিগুলি তার রচিত book the Bible, the Quran and Modern Science এর মাধ্যমে লিপিবদ্ধ করেছেন, যা সমগ্র বিশ্বে বিখ্যাত একটি পুস্তক। এবার ফেরাউন সম্পর্কিত বহুল প্রচলিত কিছু বিষয়গুলি নিয়ে আলোচনা ও পর্যালোচনা করব, তার সপক্ষে কিছু সঠিক তথ্যও তুলে ধরব। কিছু বিষয় পুরোপুরি অবৈজ্ঞানিক ও বানাওয়াট, শুধুমাত্র বহুল প্রচারের উদ্দেশ্যে আজগুবি কাহিনী বানিয়ে মুসলিম সমাজের মধ্যে মিথ্যে ছড়াচ্ছে। এরা ইসলামের নামে দাজ্জাল ও ইবলিশের এজেন্ডাকে এগিয়ে নিয়ে চলেছে। ফেরাউনের নখ ও চুল নাকি বৃদ্ধি পাচ্ছে, ফেরাউন নাকি কান্না করছে ইত্যাদি বিষয়গুলি পুরোপুরি আজগুবি। বেশ কিছু চ্যানেলে এই সমস্ত মিথ্যা কাহিনী প্রচার করে শয়তানির সমস্ত সীমা অতিক্রম করেছে। প্রথমত, চুল ও নখ যদি বৃদ্ধি পায় তাহলে প্রথমবার উদ্ধারের সময় তার নখ ও চুল অস্বাভাবিক রকম বড় হওয়া উচিত ছিল, যেহেতু তা তিন হাজার বছর পর উদ্ধার হয়েছিল। বস্তুত তা হয়নি। এরকম কোনো খবর বা সংবাদ আমরা পাইনি যে কফিন বন্ধ অবস্থায় যখন প্রথমবার ফেরাউন উদ্ধার হয়েছিল, অর্থাৎ রামেসিস টু এর বডি উদ্ধার হয়েছিল, তখন তার লাশে নখ এবং চুল অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। দ্বিতীয়ত, ফেরাউনের কান্না। কিছু নিউজ চ্যানেল ও ব্লগার চ্যানেল প্রচার করছে ফেরাউনের অদৃশ্য এক কান্নার শব্দ। প্রচার করছে পনেরোই মার্চ নাকি ইঁদুর ছেড়ে ফেরাউনের নখ ও চুল পরিষ্কার করা হয়। আজগুবি, পুরোপুরি ভিত্তিহীন, বানানো, শুধুমাত্র সস্তা জনপ্রিয়তা লাভের জন্য। বস্তুত গবেষক মরিস বুকাইলির তত্ত্বাবধানে ফেরাউনের লাশকে যখন ফ্রান্সে নিয়ে যাওয়া হয় তখন তার পাসপোর্ট বানানো হয়েছিল, যেন সে সত্যি সত্যি এক জীবন্ত ব্যক্তি, এবং তৎকালীন প্রেসিডেন্ট ফেরাউনকে সম্মান জানাতে এয়ারপোর্টে উপস্থিত হয়েছিলেন। কিন্তু তা ছিল শুধুমাত্র তাকে প্রতীক মর্যাদা জানাতে। তার অর্থ এই নয় যে ফ্রান্সের প্রেসিডেন্ট ফেরাউনের সীমালঙ্ঘন সব কার্যালাপকে সম্মান জানাচ্ছে, অথবা ফেরাউন এয়ারপোর্টে এসে জীবিত হয়ে গেল। আজগুবি অবাস্তব চিন্তাভাবনার একটা সীমা থাকা উচিত। আগেই বলেছি যে ফেরাউনের নখ ও চুল বৃদ্ধির দাবি একেবারে মিথ্যে। তার উপরে সেই নখ ও চুল পরিষ্কার করার জন্য ইঁদুর ছাড়া, এ তো আরও চরম মিথ্যে। প্রথমত, ইঁদুর ছাড়া হলে ইঁদুরগুলি শুধু নখ ও চুল কেন পরিষ্কার করবে, শরীরের অপর অংশগুলো কেন ছেড়ে দেবে?
দ্বিতীয়ত, যে ফেরাউনকে সংরক্ষণ করা হলো প্রায় তিন হাজার বছর, যার সম্মানার্থে এয়ারপোর্টে ফ্রান্সের প্রেসিডেন্ট উপস্থিত হলেন, তার নখ ও চুল পরিষ্কার করার জন্য ইঁদুর ছাড়া হবে কেন? এটা আবার কি ধরনের সম্মান জ্ঞাপন? যারা এ দাবি করে তারা কত বড় মিথ্যেবাদী। তারা বলুক তাদের নখ ও চুল পরিষ্কার করার জন্য কতগুলি ইঁদুর ছেড়ে রেখেছে, আর বছরে কতবার তারা এটা করে। তাদের উদ্দেশ্য কি ইসলামের সত্য জিনিসগুলো তুলে ধরা, নাকি মিথ্যা গল্পের সস্তা বাঁদরামির প্রচার? আপনারাই বিচার করুন। তৃতীয়ত, কান্নার শব্দ কেমন করে হবে যখন ফেরাউন মৃত, শুধুমাত্র তার লাশ সংরক্ষিত? ফেরাউনের কুকর্মের ফলে তার আজাব বা শাস্তি হচ্ছে, কিন্তু তা আমাদের এই দুনিয়ায় নয়, বারজাকে বা কবরে। আর তার কান্নার শব্দ এই দুনিয়ায় পৌঁছানো সম্ভব নয়। বস্তুত ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল গবেষণার উদ্দেশ্যে কৌতূহলী হয়েছিল ফেরাউনের গলার স্বর কেমন ছিল তা জানার জন্য। তারা কৃত্রিমভাবে তার গলার হাড় থেকে বিভিন্ন মেশিন দ্বারা সাপোর্ট করে শব্দ উৎপন্ন করেছিল। তবে সে শব্দ কখনোই ফেরাউনের প্রকৃত শব্দ ছিল না। কেমন করে হবে যখন তার ভোকাল কর্ড নেই, জিহ্বা নেই, মুখের অন্যান্য মাংসপেশিগুলি অনুপস্থিত? তাই ফেরাউন কাঁদছে, ইঁদুর দিয়ে তার নখ কাটা হচ্ছে, এ সমস্তই ভিত্তিহীন মিথ্যে। এই বিষয়ে আপনাদের ফার্দার কোনো কোয়েশ্চেন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আমরা সঠিক তথ্যসহ উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আপনাদের সবাইকে অনুরোধ করব সত্য প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন বেশি বেশি মাধ্যমে। Look for the truth and the truth shall set you free. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই চ্যানেলে শুধুমাত্র কোরআন ও হাদিসের সত্য ঘটনা অবলম্বনে বিভিন্ন ডকুমেন্ট শেয়ার করে থাকি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসুন আমরা সবাই এগিয়ে চলি হেদায়েতের পথে। আসসালামু আলাইকুম।